মেলা আজ বাদ্যপুর জঙ্গলের বড় আকর্ষণ পূর্বজন্ম দর্শন। দেখে যান, দেখে যান, কি ছিলেন আপনি আগের জন্মে আর কেমন ছিলেন আপনি। আসুন আসুন আসুন, টিকিট মাত্র 50 টাকা, 50 টাকা, 50 টাকা।
वीडियो यहाँ तक था, पसंद आई तो लाइक एंड सब्सक्राइब कर देना।
আসুন আসুন আসুন।
হ্যাঁ রে টোনা, কিসের মেলার কথা বললো রে? কে আবার পুনর্জন্ম দেখাবে?
কেন রে, তুই জানিস না আমাদের বনের মেলায় এবার মানবকন্যা রূপমতি জাদুকর্ণী এসেছে।
वीडियो यहाँ तक था, पसंद आई तो लाइक एंड सब्सक्राइब कर देना।
সেই জাদুকর্ণী পূর্বজন্ম দেখাতে পারে, আর তাই জন্যই তো বনের মেলা এবার জাঁকজমকপূর্ণ হয়েছে।
তাই নাকি? তবে তো মেলায় একবার যেতে হবে। আমিও আমার পূর্বজন্ম দেখতে চাই। নিশ্চয় আগের জন্মে আমি কোনো জমিদার ছিলাম।
কি, আগের জন্মে তুই জমিদার ছিলি? তাই তো এ জন্মে তুই কৃষক, জমিদারের জমিতে বর্গা চাষ দিয়ে সংসার চলে।
वीडियो यहाँ तक था, पसंद आई तो लाइक एंड सब्सक्राइब कर देना।
দেখ তো না, একদম ঠাট্টা করবি না। আমিও দেখবো তুই আগের জন্মে কি ছিলি। শোন না টোনা, কাল যাবি মেলায়?
হ্যাঁ, তা তো যাওয়াই যায়। কালু, এবার উঠতে হবে।
রূপমতি একজন জাদুকর্ণী। তার সবচেয়ে বড় বিদ্যা পাখিদের পূর্ব জন্ম দেখানো।
वीडियो यहाँ तक था, पसंद आई तो लाइक एंड सब्सक्राइब कर देना।
কাচের জাদু গোলকের ভেতরে সে পাখিদেরকে 15 মিনিটের জন্য ঢুকিয়ে দেয়, আর তারপরেই নাকি তারা পূর্বজন্ম দেখতে পায়।
वीडियो यहाँ तक था, पसंद आई तो लाइक एंड सब्सक्राइब कर देना।
আহা, পেছন থেকে ধাক্কা দিচ্ছ কেন? দেখছোই তো সামনে আমার বৃদ্ধা মা আছে। আমি ধাক্কা দেইনি রে টুনি, আসলে পেছন থেকে ধাক্কা দিচ্ছে। এই, তোমরা এমন ধাক্কা ধাক্কি করো না। আপনারা এভাবে ধাক্কাধাক্কি করবেন না। আপনারা সবাই আপনাদের লাইনে দাঁড়িয়ে থাকুন, সবাই পূর্ণজন্ম দেখতে পারবেন। তখন থেকে তো শুধু শান্ত হতে বলছে, কিন্তু পূর্ণজন্ম তো দেখতে পাচ্ছি না। এই বয়সে এই রোদের মধ্যে কখন থেকে দাঁড়িয়ে আছি, আরো যে কতক্ষণ এভাবে দাঁড়িয়ে থাকতে হবে কে জানে। পা, ডানা, কোমর সব আমার ব্যথা করছে।
वीडियो यहाँ तक था, पसंद आई तो लाइक एंड सब्सक्राइब कर देना।
মা, তোমাকে আর এভাবে দাঁড়িয়ে থাকতে হবে না, তুমি বাড়িতে চলে যাও। বাড়িতে কেন যাব রে? আমি আমার পূর্ণজন্ম দেখেই যাব। জানিস টুনি, নিশ্চয়ই আমি আগের জন্মে মাদার তেরেসা ছিলাম, তাই তো আমার মনে এত মায়া দয়া। আগের জন্মে মানুষ ছিলে আর এই জন্মে পাখি হয়েছো। তুমি পারো বটে মা। এখন চুপচাপ থাকো তো, একটু পরে তো তোমাকে ঘরে যেতে হবে।
পরের জনকে পাঠিয়ে দে।
এই যে মিনু মাসি, এবার তোমার পালা, যাও ভিতরে যাও।
वीडियो यहाँ तक था, पसंद आई तो लाइक एंड सब्सक्राइब कर, पसंद आई तो लाइक एंड सब्सक्राइब कर देना।
হিরিং বিরিং ঠিস ঠিস, পাখিগুলো হোক খাপিস।
শালিক, আজ আর শো হবে না, সবাইকে ঘোষণা করে দাও।
শুনুন শুনুন শুনুন, আজ আর শো হবে না, আপনারা আবার কাল আসবেন। কি, এতক্ষণ দাঁড়িয়ে থাকার পর কিনা বলছে শো হবে না? কিন্তু মা কেন এখনো আসছে না? ওই তো ঘর থেকে মা বের হয়েছে।
वीडियो यहाँ तक था, पसंद आई तो लाइक एंड सब्सक्राइब कर देना।
মা, ও মা, কেমন দেখলে গো? পূর্বজন্মে তুমি কি ছিলে, মানুষ নাকি অন্য কিছু? আরে মা, কথার উত্তর না দিয়ে এভাবে চলে গেল যে।
वीडियो यहाँ तक था, पसंद आई तो लाइक एंड सब्सक्राइब कर देना।
আমার মনে হয় আগের জন্মে এমন কিছু ছিল যা বলতে লজ্জা পাচ্ছে, তাই মুখ লুকিয়ে চলে গেল। চলো সবাই, আজ আর পূর্বজন্ম দেখা হবে না, আবার কালকে আসতে হবে। দিদা, ও দিদা, তুমি তো কাল থেকে কোনো কথাই বলছো না। তুমি কি পূর্বজন্মে বোবা টিকটিকি ছিলে, তাই লজ্জায় কথা বলছো না? টুকি, এভাবে বলতে হয় না। মায়ের যে কি হলো, মনে তো হচ্ছে যেন মায়ের প্রাণটাই মায়ের কাছে নেই।
টুনি, জানো তো, মায়ের মতো কালু, সুখী ওরাও কারোর সাথে কথা বলছে না। এখন পর্যন্ত যারাই পূর্বজন্ম দেখেছে তারাই কথা বলছে না।
वीडियो यहाँ तक था, पसंद आई तो लाइक एंड सब्सक्राइब कर देना।
কেমন জানি সবাই প্রাণহীন ভাবে চলাফেরা করে। ব্যাপারটা আমার ভালো লাগছে না গো।
হ্যাঁ, আমিও দেখেছি। কাল আমি সুখী মাসিকে কত ডাকলাম, কিন্তু সুখী মাসি আমার ডাকের কোনো জবাবই দিল না, এমনকি দাঁড়ালো না, জানো। কি যে হচ্ছে বনে কে জানে। ডোনা, তোমাকে আর পূর্বজন্ম দেখতে যেতে হবে না। টুকি মা, যা তো, দক্ষিণের বনে ছাগলটা বাঁধা আছে, নিয়ে আয় তোরে মা।
वीडियो यहाँ तक था, पसंद आई तो लाइक एंड सब्सक्राइब कर देना।
আচ্ছা ঠিক আছে মা, আমি এক্ষুনি নিয়ে আসছি।
একদিকে এত টাকা আর অন্যদিকে টাকার পেছনে শক্তির খেলা।
এই অসময়ে বৃষ্টি শুরু হলো, তাড়াতাড়ি উড়ে যেতে হবে।
वीडियो यहाँ तक था, पसंद आई तो लाइक एंड सब्सक्राइब कर देना।
ছাগলগুলো মনে হয় বৃষ্টিতে ভিজছে। কি, আমি কোথায় চলে এলাম?
वीडियो यहाँ तक था, पसंद आई तो लाइक एंड सब्सक्राइब कर देना।
আমি কি পথ ভুলে ভুল জায়গায় চলে এসেছি নাকি? এখানকার কিছু তো চেনা লাগছে না। এবার আমি বাড়ি কি করে ফিরবো?
বাঁচাও আমাকে, কেউ বাঁচাও।
এ কি, এখানে আবার কে এভাবে কাঁদছে? এই বাচ্চা বাচ্চা বলে তো চিৎকারও করছে। দেখি তো সামনে গিয়ে। এ কি, সামনে এটা কি? হায় হায়, আমি তো নিজের চোখে বিশ্বাসই করতে পারছি না। এটা তো একটা মটরশুটির ঘর। কি সুন্দর ঘরটা। এ কি, এই ঘর থেকে কেমন চিৎকার আসছে, দেখি তো গিয়ে।
এই বলে তোকে ভেতরে যেতেই সে অবাক হয়ে যায়।
এ কি, এটা তো আমাদের বনে সেই জাদুকরণী, জীবনের পাখিদের পুনর্জন্ম দেখায়।
वीडियो यहाँ तक था, पसंद आई तो लाइक एंड सब्सक्राइब कर देना।
একে এভাবে কে বাঁধলো?
আর তাছাড়া এ তো আমাদের বনেই রয়েছে, তবে এটা আবার কি? মাছের তো আমার কিছুই ঢুকছে না।
আমার বাঁধন খুলে দাও, আমি তোমাকে সবটা বলছি।
এরপর টুকি রূপবতীর বাঁধন খুলে দেয় আর তখন টুকিকে রূপবতী বলে,
তোমাদের বনে এখন যে আছে সে কোনো জাদুকর্ণী নয়, আমি হলাম আসল জাদুকর্ণী।
তুমি যদি আসল জাদুকর্ণী হও, তবে বনের মেলায় যে আছে সে কে?
वीडियो यहाँ तक था, पसंद आई तो लाइक एंड सब्सक्राइब कर देना।
ও হলো এক ভয়ঙ্কর ডাইনি। ওই ডাইনি আমাকে এখানে বন্দি করে আমার রূপ ধরে বনের মেলায় গেছে, আর পূর্ণজন্মের নাম করে সে পাখিদের আত্মাকে জাদু করে কাচের গোলকে বন্দি করে রাখছে।
वीडियो यहाँ तक था, पसंद आई तो लाइक एंड सब्सक्राइब कर देना।
আর এজন্যই বুঝি সবাই প্রাণহীন পুতুলের মতো হয়েছে, কথাও বলে না, কথায় সাড়াও দেয় না।
হ্যাঁ টুকি, কারণ ওদের কাছে তো নিজের আসল প্রাণটাই নেই। ওই ডাইনি এভাবে 100 পাখির আত্মাকে ওই কাচের গোলকে বন্দি করতে পারলে সে হবে সর্বশক্তিমান, তখন সে পুরো পৃথিবীতে রাজত্ব করবে।
এটা তো খুব সাংঘাতিক ব্যাপার। আচ্ছা, তবে কি যারা ওই ডাইনির গোলকের শিকার হয়েছে তারা আর ভালো হবে না? আর ওই ডাইনি ধ্বংস হবে কি করে?
ওই ডাইনির সামনে থাকা কাচের গোলকটা ভাঙলেই সবার আত্মা সবার কাছে চলে যাবে, আর ডাইনিও ধ্বংস হবে।
वीडियो यहाँ तक था, पसंद आई तो लाइक एंड सब्सक्राइब कर देना।
তবে চলো, এক্ষুনি সেখানে যেতে হবে আমাদের।
এবার তোর সব খেলা শেষ হবে ডাইনি। টুকি, তাড়াতাড়ি করো।
জাদু আয়নার গোলক ভেঙে যেতেই ডাইনি ধ্বংস হয়ে যায় আর সবার আত্মারা উড়ে যার যার শরীরে যেতেই সবাই আবার স্বাভাবিক হয়ে যায়। পুরো বন ডাইনির হাত থেকে রক্ষা পায়।
वीडियो यहाँ तक था, पसंद आई तो लाइक एंड सब्सक्राइब कर देना।
এই নাও, আজ থেকে এই দুই পুকুর তোমাদের দুজনের জন্য। মালতী, এই বাঁ পাশের পুকুরটা তোমার, আর কুসুম, ডান পাশেরটা তোমার। এখন থেকে তোমরা নিজেদের মতো করে মাছ চাষ করবে, যত্ন নেবে, আর দেখবে কে বেশি লাভ করতে পারে। যেই বউ ভালো মাছ চাষ করে বেশি লাভ করতে পারবে তার জন্য থাকছে আমার পক্ষ থেকে এক বিশেষ উপহার।
তুমি এসব নিয়ে একদম চিন্তা করো না, দেখবে আমিই সবচেয়ে বেশি লাভবান হতে পারবো। মাছ চাষ তো ছোটবেলা থেকেই দেখে আসছি। আমি জানি কিভাবে মাছ বড় করতে হয়, কখন খাবার দিতে হয়, কিভাবে পানি পরিষ্কার রাখতে হয়, সব জানি।
আচ্ছা, দেখা যাবে কে বেশি লাভ করতে পারে। আমিও মাছ চাষ করতে জানি, শুধু জানিই না, বরং আমার নিজের কিছু নতুন কৌশলও আছে।
वीडियो यहाँ तक था, पसंद आई तो लाइक एंड सब्सक्राइब कर देना।
মাছের যত্ন আমি কিভাবে নিতে হয় ভালোই বুঝি।
<laughs> ব্যাস, তাহলে জমে গেল। এবার দেখি কে বেশি লাভবান হতে পারে।
কুসুম, ঘুমিয়ে পড়েছ?
না গো, ঘুমাইনি।
শোনো কুসুম, আমি জানি তুমি মাছ চাষ সম্পর্কে তেমন কিছু জানো না, কিন্তু প্রতিযোগিতায় তোমাকেও ভালো করতে হবে। তাই আমি চাই তুমি একটু বুঝে শুনে কাজ করো।
ঠিক বলছ গো, আমি তো সত্যিই মাছ চাষ বুঝি না। তুমি বলো কিভাবে শুরু করব?
প্রথমেই মাছের পোনা ভালো জায়গা থেকে কিনতে হবে। ভালো জাতের মাছ হলে তাড়াতাড়ি বড় হবে। তারপর প্রতিদিন নিয়ম করে খাবার দিতে হবে, কিন্তু বেশি খাবার দিলে পানি নষ্ট হয়ে যাবে, তাই সাবধানে দিতে হবে।
वीडियो यहाँ तक था, पसंद आई तो लाइक एंड सब्सक्राइब कर देना।
আচ্ছা, আর কি কি করতে হবে?
মাঝে মাঝে পুকুরের পানি পরীক্ষা করতে হবে। বেশি কাদা হলে পরিষ্কার করতে হবে। আর কোনো মাছ অসুস্থ হলে সেটা আলাদা করে ফেলতে হবে, না হলে সব মাছ অসুস্থ হয়ে যাবে।
তুমি এত কিছু বুঝিয়ে বললে, আমি চেষ্টা করব ভালো কিছু করতে, কিন্তু তুমি তো বড় বউকে কিছুই বললে না।
<laughs> বড় বউ তো সব জানে, তাকে কিছু বলার দরকার নেই। কিন্তু তুমি আমার ছোট্ট পাখি, তোমাকে তো একটু সাহায্য করতেই হবে।
আচ্ছা ঠিক আছে, আমি মন দিয়ে মাছ চাষ করব, দেখি কে জেতে।
এই নাও, তোমাদের দুজনকে ১০০০ টাকা করে দিলাম। এই টাকায় তোমাদের মূলধন।
তুমি ঠিক বললে তো, পরে আবার ছোট বউ আবদার করলে টাকা বাড়িয়ে দিবে না তো?
আরে না না, এই টাকা দিয়েই সব কিছু করতে হবে। মাছের পোনা, খাবার সব কিছু কেনার জন্য এই টাকা ব্যবহার করতে হবে। আর কোনো টাকা চাইতে পারবে না, কেমন?
वीडियो यहाँ तक था, पसंद आई तो लाइक एंड सब्सक्राइब कर देना।
ঠিক আছে, কিন্তু মাছের পোনা কোথা থেকে আনবো? ভালো পোনা কোথায় পাওয়া যায়?
বাজারে গেলেই পাবে, কিন্তু দেখে শুনে কিনতে হবে। বেশি দাম দিয়ে কিনলে কিন্তু লাভ কমে যাবে।
আমি কিন্তু খুব ভালো মতো হিসাব করে টাকা খরচ করব। মাছের খাবার কম খরচে কোথায় পাওয়া যায় তা আমার জানা আছে। আমি ঠিক হিসেব মতো চালাবো সব কিছু।
ঠিক আছে, দেখি কে ভালো করতে পারে। আমি তো ভাবছি বাজারে গিয়ে ভালো জাতের পোনা কিনে আনবো।
এই তো, এইভাবে এগিয়ে যেতে হবে। এখন তোমরা যাও, বাজারে গিয়ে যা যা দরকার কিনে নিয়ে এসো। আমি কিন্তু অপেক্ষায় থাকব, দেখি কে বেশি লাভ করতে পারে।
কাকু, ভালো ইলিশের পোনা আছে?
হ্যাঁ মা, আছে। কত পিস লাগবে?
500 পোনা নেব, কিন্তু 2.5 টাকা করে দিতে পারবে?
না না, 3 টাকার কম হবে না, 3 টাকা করে লাগবে।
আচ্ছা, 2 টাকা 75 পয়সা দিলে নিয়ে নিব।
তুমি যেহেতু বলছো 2 টাকা 75 পয়সা দিবে, তাহলে ঠিক আছে, এই নাও।
কাকু, যদি 300 পোনা নেই তাহলে দাম কত রাখবে?
2 টাকা 80 পয়সা করে লাগবে।
তাহলে তো 840 টাকা হয়ে যায়।
হ্যাঁ মা, তাহলে 840 টাকা হয়।
वीडियो यहाँ तक था, पसंद आई तो लाइक एंड सब्सक्राइब कर देना।
আচ্ছা, তাহলে 300 পোনাই দাও।
এই যে তোমরা দুজন বাজার থেকে মাছের পোনা তো কিনে আনলে, এবার বলো তো কতদিন লাগবে এই পোনাগুলো বড় হতে?
আমি তো দোকানদারের সাথে ভালো করে কথা বলেছি, সে বলল যে 6 থেকে 7 মাসের মধ্যে মাছগুলো বিক্রির উপযুক্ত হয়ে যাবে।
আমার দোকানদারও বলেছে 6 মাসের মতো লাগবে, তবে সঠিকভাবে খাবার না দিলে হয়তো আরও সময় লাগতে পারে।
হ্যাঁ, ঠিকই বলেছ কুসুম, মাছকে প্রতিদিন ঠিকঠাক খাবার দিতে হবে, তাহলে তাড়াতাড়ি বড় হবে। যদি খাবার কম দাও তাহলে মাছগুলো ঠিকমতো বাড়বে না।
আমি তো মাছের খাবারের ভালো ব্যবস্থা করেছি, ধানের কুড়া, সরিষার খৈল আর কিছু বিশেষ খাবার এনেছি যা দোকানদার আমাকে পরামর্শ দিয়েছে।
আমার তো পুরো 1000 টাকা মাছের পোনা কিনতেই লেগে গেছে, তাই বেশি খাবার নিতে পারিনি। তবে দোকানদার বলেছে ঘরে থাকা বাতের ফ্যান, চালের গুঁড়া আর খৈল দিয়েও মাছ খাওয়ানো যাবে।
বাহ, তোমরা দুজনেই ভালো চিন্তা করেছ। মালতী বেশি পোনা কিনতে পারেনি, কিন্তু ভালো খাবারের ব্যবস্থা করেছে। আর কুসুম কম পোনা নিয়েছে, কিন্তু নিজের মতো করে খাবারের চিন্তা করেছে।
আমি নিশ্চিত আমার মাছগুলোই আগে বড় হবে, কারণ আমি নিয়মিত খাবার দেব।
এই ব্যাপারটা অনেক গুরুত্বপূর্ণ।
वीडियो यहाँ तक था, पसंद आई तो लाइक एंड सब्सक्राइब कर देना।
পুকুরের পানি যদি নষ্ট হয়ে যায় তাহলে মাছের বৃদ্ধিও থেমে যাবে।
তাহলে আমাদের কি করা উচিত?
তোমাদের প্রতিদিন খেয়াল রাখতে হবে পুকুরে যেন কাদা বেশি না জমে। মাঝে মাঝে পুকুরে নতুন পানি ঢোকাতে হবে। আর পানি সবুজ হয়ে গেলে বুঝতে হবে যে পানিতে বেশি শ্যাওলা জমেছে, তখন একটু লাল শাক কেটে দিয়ে দিলেই ঠিক হয়ে যাবে।
বাহ, তুমি তো অনেক কিছুই জানো গো।
মাছের চাষ সহজ ব্যাপার নয় বউ, যারা নিয়ম মেনে চলে তারাই বেশি লাভবান হয়।
আচ্ছা গোপাল, যদি 6 মাসের মধ্যে মাছ বড় না হয় তাহলে কি করব?
তখন তোমাদের বাজারের বড় মাছের বিক্রেতাদের সাথে কথা বলতে হবে। কেউ কেউ আগেভাগেই মাছ কিনে নেয়, আর যদি মাছ একটু দেরি করে বড় হয় তাহলে একটু বেশি খাবার দিতে হবে।
তাহলে বুঝতে পারছি মাছ চাষে ধৈর্য লাগবে।
হ্যাঁ, ধৈর্য লাগবে, তবে শেষে যদি ভালো লাভ হয় তাহলে সব পরিশ্রম সার্থক মনে হবে।
তাহলে কাল থেকেই আমাদের প্রতিদিন নিয়মিত করে মাছের খাবার দিতে হবে, তাই তো?
একদম ঠিক বলেছ। এখন থেকে নিয়ম মানো, তারপর দেখো কেমন ফল পাও।
বার আকাশটা কালো মেঘে ঢেকে গেছে, এক্ষুনি বৃষ্টি শুরু হলো বলে। আর এই পরিস্থিতিতে টুনি তার ভাঙাচোরা কুড়ে ঘরের পাশে দাঁড়িয়ে আকাশের দিকে তাকিয়ে দুশ্চিন্তা করতে থাকে।
वीडियो यहाँ तक था, पसंद आई तो लाइक एंड सब्सक्राइब कर देना।
পুরো আকাশ তো কালো মেঘে ছেয়ে গেছে, বাতাসও বইতে শুরু করেছে, যখন তখন ঝড় বৃষ্টি শুরু হবে। আমাদের ঘরটা যে একদম মজবুত নয়, একটু ঝড় হলেই ভেঙে যাবে। অভাবের সংসার, ঘরটাও যদি ভেঙে যায় তবে যে আমরা আশ্রয়হীন হয়ে পড়ব।
টুনি এসব বলতে বলতেই গুড়ি গুড়ি বৃষ্টি শুরু হয়ে যায়। টুনি তড়িঘড়ি করে তার ভাঙাচোরা ঘরে প্রবেশ করে। এদিকে কিছুক্ষণের মধ্যেই বৃষ্টিতে ভিজে টোনাও বাড়ি ফিরে আসে।
এ কি, তুমি খালি হাতে বাড়ি ফিরলে যে? তোমাকে যে বাজার করে আনতে বলেছিলাম, ঘরে যে খাবার খাওয়ার মতো কিছুই নেই।
টুনি, অনেক খুঁজেও একটা কাজের ব্যবস্থা করতে পারিনি। একটা দোকানে তবুও যা কাজ করেছিলাম, একটা কাপ ভাঙার কারণে দোকানদার আমাকে টাকা না দিয়েই দোকান থেকে তাড়িয়ে দিয়েছে।
তুমি তো কোনো কাজেরই নও। একবার চারপাশে চেয়ে দেখো ঘরের কি অবস্থা হয়েছে, চারপাশের ফুটো দিয়ে জল পড়ছে। সে নিয়ে তোমার কোনো মাথা ব্যথাই নেই।
वीडियो यहाँ तक था, पसंद आई तो लाइक एंड सब्सक्राइब कर देना।
একই ঘরে খাবার নেই, তারপর ঘরের এ হাল। এত অভাব অনটন আমার আর ভালো লাগে না। কাল ভোর হলেই আমি বাপের বাড়ি চলে যাব।
এই বলে টুনি রেগে মেগে আগুন হয়ে যায়। আর টোনা শুধু চুপচাপ দাঁড়িয়ে দেখে। ঝড় বৃষ্টি হওয়ার কারণে টোনার বাড়ির অবস্থা আরো খারাপ হয়ে যায়।
वीडियो यहाँ तक था, पसंद आई तो लाइक एंड सब्सक्राइब कर देना।
আরে টুনি, তোর ঘরের কি অবস্থা? একটু টোকা দিলেই তো ভেঙে যাবে। যদি আজ রাতে আবার বৃষ্টি হয় তবে তো ঘরটা একদম ভেঙে যাবে।
কি আর করব ময়ূরী দিদি, হাতে টাকা পয়সা নেই, অভাবের সংসার, তার উপর টোনাও বড্ড সহজ সরল, কোনো কাজ ঠিক করে করতে পারে না, দুবেলা ঠিক করে খেতেও পারি না। এত অভাব যে আর সহ্য হচ্ছে না গো। বলছি কি ময়ূরী দিদি, একটা কথা ছিল।
টুনি, বাড়িতে মেয়েরা আমার একাই রয়েছে, আমাকে যেতে হবে। ভাগ্যিস পালিয়ে এলাম, নয়তো ওই গরিব টুনি ঠিক আমার কাছে টাকা ধারে চাইতো।
ময়ূরী দিদিকে তো টাকা ধারের কথা বলতেই পারলাম না, আর টোনাটাও তো এখনো ফিরছে না।
টুনি, জঙ্গলে তেমন ভালো কাঠ খুঁজে পেলাম না গো। আর তাছাড়া।
হয়েছে থাক, আমাকে আর কিচ্ছু বলতে হবে না, তুমি কোনো কাজেরই নও।
এই থালাটা নিয়ে যাও, বিক্রি করে যা টাকা পাবে তা দিয়ে কিছু খাবার আর কাঠ নিয়ে আসবে।
এরপর টোনা থালাটা বিক্রি করে বেশ কিছু টাকা পায়, আর সেই টাকা নিয়ে টোনা বাজারে যায়।
খুব খিদে পেয়েছে, কিন্তু দোকান ফেলে তো যেতেও পারছি না। আরে তোতা দাদা, কি হয়েছে কি?
वीडियो यहाँ तक था, पसंद आई तो लाइक एंड सब्सक्राइब कर देना।
এভাবে কি নিয়ে এত চিন্তা করছো? খুব খিদে পেয়েছে, কিন্তু দোকান ফেলে খাবার খেতেও যেতে পারছি না। হ্যাঁ রে টোনা, তুই কি 5 মিনিটের জন্য আমার দোকানটার খেয়াল রাখবি?
वीडियो यहाँ तक था, पसंद आई तो लाइक एंड सब्सक्राइब कर देना।
আমি এর জন্য তোকে 15 টাকা দিব। 5 মিনিটের জন্য 15 টাকা? তবে তো ভালোই হবে, ভালোভাবে সব জিনিস কিনতে পারবো, আর বউ রাগ করবে না। তুমি নিশ্চিন্তে যাও তোতা দাদা, আমি সবকিছু ঠিক করে খেয়াল রাখবো।
এরপর তোতা খাবার খেতে চলে যায়, আর এদিকে টোনা তোতার দোকান পাহারা দিতে থাকে।
সবজিগুলো খেতে অনেক মজা, বাকি সবজিগুলো তাড়াতাড়ি খেয়ে নেই।
ছাগল তোতার দোকানের প্রায় সব সবজি খেয়ে নেয়, কিন্তু টোনা একটুও টের পায় না।
এ কি, ছাগল যে আমার সব সবজি খেয়ে নিচ্ছে! হিস হিস, যা যা যা, এই ছাগল আয়, যা বলছি। হায় হায় রে, এ আমার কি সর্বনাশ হয়ে গেল। এই টোনা, চোখ কি কপালে নিয়ে দোকান পাহারা দিচ্ছিলি? আমার যে কত টাকা লোকসান হয়ে গেল। কেন যে তোকে দোকানে রেখে খাবার খেতে গেলাম আমি। তোতা দাদা, আমার টাকাটা দাও, আমাকে বাজার করতে হবে।
वीडियो यहाँ तक था, पसंद आई तो लाइक एंड सब्सक्राइब कर देना।
আমার লোকসান করে এখন আবার টাকা চাইছিস? কিসের টাকা? বরং তুই আমাকে আরো জরিমানা দে, দে বলছি জরিমানা।
এরপর তোতা জোর করে টোনার কাছে থাকা সব টাকা নিয়ে নেয়, আর টোনা মন খারাপ করে সেখান থেকে চলে যায়।
এবার আমি কি করব? টাকা রোজগারের আশায় বাকি টাকাগুলো যে হারিয়ে ফেললাম। খালি হাতে বাড়ি ফিরলে টুনি আমাকে আর আস্ত রাখবে না। বিধাতা, আমার সাথে কেন এমন হয়?
টোনা যে গাছের নিচে কাঁদছিল সে গাছেই বাস করত এক পরী। টোনার এমন কান্না শুনে পরী গাছের কোঠর থেকে বেরিয়ে আসে। এই কে রে তুই? তখন থেকে শুধু কেঁদেই চলছিস, কেঁদেই চলছিস। তোর কান্নার জন্য আমার ঘুমটাই ভেঙে গেল। তোর কি কেউ মরেছে নাকি যে এভাবে কাঁদছিস? এরপর টোনা পরীকে সব ঘটনা খুলে বলে। সব শুনে পরী বলে, ও তবে এই কারণেই কাঁদছিস? আয় আমার সাথে আয়। এরপর টোনা পরীর সাথে গাছের কোঠরে প্রবেশ করে। টোনা দেখে সে এক অন্য জগতে চলে এসেছে।
কি সুন্দর জায়গা, গাছের ভিতরে এমন সুন্দর জায়গা।
এটা পরীরাজ্য, আমার সাথে এদিকটায় আয়।
वीडियो यहाँ तक था, पसंद आई तो लाइक।
सब्सक्राइब कर देना।
এই নে, এটা একটা মরিচের চারা। এই চারা তুই উঠোনে রোপণ করবি। এই গাছে টকটকে লাল মরিচ ধরবে।
সামান্য লাল মরিচের চারা নিয়ে আমি কি করব? আমার যে টাকার প্রয়োজন পড়ি।
वीडियो यहाँ तक था, पसंद आई तो लाइक एंड सब्सक्राइब कर देना।
আরে, এটা কোনো সাধারণ লাল মরিচের গাছ নয়, এটা একটা জাদুই লাল মরিচের গাছ। এই গাছের লাল মরিচ ঝাল না হয়ে মিষ্টি হবে, আর এই মরিচ ঔষধের মতো কাজ করবে।
वीडियो यहाँ तक था, पसंद आई तो लाइक एंड सब्सक्राइब कर देना।
এই মরিচ যে খাবে তার সব রোগ ভালো হয়ে যাবে। তবে একটা কথা মনে রাখবি, এই গাছের সব মরিচ তুই নিলেও একটা মরিচ আমার জন্য রাখবি। আমি সময় মতো এসে একটা মরিচ নিয়ে যাব।
তবে তাই হবে, আমি তোমার জন্য একটা মরিচ রেখে দিব, তুমি সময় মতো এসে নিয়ে যেও পড়ি।
এরপর টোনা মরিচের গাছটা নিয়ে গাছের কোঠর থেকে বেরিয়ে আসে, আর টোনা মরিচের গাছ নিয়ে বাড়ি ফিরে আসে আর টুনিকে সব ঘটনা খুলে বলে। সব শুনে টুনিও অনেক খুশি হয়ে যায়।
वीडियो यहाँ तक था, पसंद आई तो लाइक एंड सब्सक्राइब कर देना।
এরপর তারা দুজন মিলে মরিচের চারা লাগাতেই অবাক হয়ে যায়। নিমিষের মধ্যেই ছোট চারা গাছ বিরাট গাছে পরিণত হয়, আর গাছ ভর্তি অজস্র লাল মরিচ ধরে। এই দেখে টোনা টুনি খুব খুশি হয়।
এবারে লাল মরিচ বনে বিক্রি করতে হবে টোনা।
এবার আমি কি করব? আমার মেয়েটার কি হয়ে গেল? মৌটুসি, কথা বল মা, কথা বল।
ময়ূরী দিদি, কি হয়েছে? এভাবে কাঁদছো কেন? আসলে এ পথ দিয়ে যাচ্ছিলাম, তোমার এমন কান্না শুনেই চলে এলাম।
वीडियो यहाँ तक था, पसंद आई तो लाइक एंड सब्सक्राइब कर देना।
কি হয়েছে?
মেয়েটা যে দুদিন থেকে অসুস্থ, ডাক্তার বদ্যিতেও ভালো হচ্ছে না।
তুমি কোনো চিন্তা করো না, আমার কাছে এক জাদুকরি লাল মরিচ আছে, যা খেলে তোমার মেয়ে একদম সুস্থ হয়ে যাবে। তবে তার জন্য লাল মরিচ বাবদ আমায় 100 টাকা দিতে হবে।
আমি তোকে 100 নয় 200 টাকা দিব, তুই আমার মেয়েকে ভালো করে দে টুনি।
এরপর টুনি ময়ূরীর মেয়েকে লাল মরিচ খাওয়াতেই ময়ূরীর মেয়ে একদম সুস্থ হয়ে যায়। টুনির এই জাদুকরি লাল মরিচের কথা পুরো বনে ছড়িয়ে পড়ে। বনের সবাই টাকা দিয়ে টুনির লাল মরিচ কিনে নিয়ে যায়। দেখতে দেখতে টুনির বাড়ির অবস্থার পরিবর্তন হয়। তারা ধীরে ধীরে সচ্ছল হয়ে ওঠে। এদিকে গাছের লাল মরিচ বিক্রি করতে করতে গাছের একটি মরিচ ব্যতীত সব মরিচ বিক্রি হয়ে যায়।
টুনি, এই মরিচটা আর বিক্রি করো না, পরি তো একটা মরিচ চেয়েছে, তুমি বরং এই মরিচ পরির জন্যই রেখে দাও।
টোনা, আমাকে তুই সাহায্য কর, আমার স্ত্রী যে অনেক অসুস্থ। তোর গাছের একটা লাল মরিচ আমাকে দিয়ে দে।
কিন্তু আমার গাছে তো আর লাল মরিচ নেই।
মিথ্যে কেন বলছিস? ওই তো একটা লাল মরিচ রয়েছে, তুই আমাকে ওই মরিচটাই দে।
না না, ওই মরিচ দেয়া যাবে না, ওই মরিচ বিক্রির জন্য নয়।
আমি তোকে ওই লাল মরিচের জন্য 1 লক্ষ টাকা দিব, তবুও তুই আমায় ওই মরিচটা দে।
वीडियो यहाँ तक था, पसंद आई तो लाइक एंड सब्सक्राइब कर देना।
টোনা, আর না করো না, এমন সুযোগ বারবার আসে না। আমার মনে হয় ওই পরী আর আসবে না। ওর যদি আসারই হতো তবে সে এতদিনে এসে যেত।
কথাটি তুমি মন্দ বলনি। এত টাকা তো সব মরিচ বেচেও হয়নি। আর কদিন পর তো আবার মরিচ ধরবে, তখন না হয় একটা রেখে দিব। ঈগল দাদা, আমার 2 লক্ষ টাকা লাগবে, তবে আমি এই লাল মরিচ দিব।
আমি 2 লক্ষ টাকাই দিব। এরপর ঈগল সেই একটা মরিচ নিয়ে চলে যায়। এদিকে পরি মরিচ নিতে টোনার বাড়িতে আসে। টোনা, দে আমাকে একটা মরিচ দে।
আসলে পরি, গাছে তো একটাও মরিচ নেই, আমি সব বিক্রি করে দিয়েছি।
वीडियो यहाँ तक था, पसंद आई तो लाइक एंड सब्सक्राइब कर देना।
কি, তোরা এত লোভী? আমি এত করে তোকে বলেছিলাম একটা মরিচ রাখতে, আর তুই কিনা সব মরিচ বিক্রি করে দিলি। আমি এবার মরিচের চারা বাড়াবো কি করে? এর শাস্তি তোকে পেতেই হবে। মরিচ বেচে তোরা যা উন্নতি করেছিলি সব ধ্বংস হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে। তোরা আবার গরিব হয়ে থাকবি। এরপর পরি চলে যায়। আর পরি চলে যেতেই টোনার বাড়িঘর আবার ভাঙাচোরা হয়ে যায়, মরিচ গাছ মরে যায়, টোনা আবার দরিদ্র হয়ে পড়ে। এই দেখে টোনা টুনি হাই হাই করতে থাকে।
वीडियो यहाँ तक था, पसंद आई तो लाइक एंड सब्सक्राइब कर देना। वीडियो यहाँ तक था, पसंद आई तो लाइक एंड सब्सक्राइब कर देना।